হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ রাখি পূর্ণিমার দিন, সেই জন্য আমিও চলে এসেছি বাপের বাড়িতে দাদা ভাইকে রাখি পরাবো বলে।
কি
রাখির প্যাকেটটা এমনভাবে করা আছে যে রাখিটা খুলতেই আমার অনেকটা সময় লেগে যাচ্ছে। যাক, রাখিটা খুলে দাদাকে রাখিটা পরাবো। দেখে নিচ্ছি ঠিকঠাক আছে কি না। রাখিটা একটু ঢিলা ছিল পুঁথিগুলো, সেই জন্য টাইট করে দিলাম। এবারে দাদা ভাইকে রাখিটা পরাবো। আমার বোন ক্যামেরাটা ধরে আছে, সে ক্যামেরাটাও ঠিকঠাক করে ধরতে পারছে না। আমি আমার দাদাকে রাখি পরালাম, এরপর ভাইকে রাখি পরাবো। এখানে আমার দাদা আমাকে জিজ্ঞেস করছে যে তুই সব রাখি পরালে টুম্পা পরাবে না? আমি বললাম যে না, টুম্পাকে তো এখন রাখি পরাতে নেই, কেন ওর শাশুড়ি মারা গেছে, তো এক বছর না হলে ওকে রাখি পরাতে নেই। এখন আমি ভাইকে রাখি পরাবো। এটা হচ্ছে আমার মেজো কাকার ছোট ছেলে। যে কোনো কাজ তাড়াতাড়ি করতে চাইলে তাড়াতাড়ি হয় না, দেরি কোনো না কোনোভাবে হবেই। রাখির প্যাকেটটায় পিনগুলো এমনভাবে দিয়েছে খুলতেই পারিনি। লাস্ট যাই হোক করে খুললাম। খুলে এই যে আমার ভাইকে রাখিটা পরালাম, পরাচ্ছি আর কি। এটা হচ্ছে আমার মেজো কাকুর ছেলে। ভাইয়ের রাখিটা পরাচ্ছি, কিন্তু গিট মারতে পারছি না, মানে আগে একটা রাখি পরা আছে তো, সেই জন্যে সেই সুতাটার সাথে এই সুতাটা বেরিয়ে যাচ্ছে। এরপরে দাদাকে মিষ্টিটা খাওয়ালাম, ভাইকেও খাওয়ালাম, এরপর দাদাকে প্রণাম করলাম। রাখি পরানো তো হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। ভালো থেকো বন্ধু।